তাহলে রান্না করতেও সুবিধা হবে, সেদ্ধ করার পক্ষেও।
এত সুন্দর হয়েছে,
এটা কি দিয়ে বানিয়েছি বলো তো?
মাছ মাংসকে হার মানাবে, বুঝতেই পারছি না এত সুন্দর হয়েছে।
কি দিয়ে বানিয়েছি বলো তো? এটা ডুমুর হয়েছিল না গাছে, সেই ডুমুর দিয়েই আজকে রান্নাটা করেছি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা recipe নিয়ে, যেটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম যে ডুমুরের recipe শেয়ার করব, আজকে একটা ভিন্ন স্বাদের ডুমুরের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ডুমুরটা যেহেতু পাওয়া যাচ্ছে বা গাছে হয়েছে, আর কিছুদিন গেলেই কিন্তু পেকে যাবে, আর খাওয়ার কিন্তু আর থাকবেই না, সেই জন্য থাকতে থাকতে রেসিপিটা করে ফেলি। দেখুন এই যে গাছের মধ্যে ডুমুরগুলো হয়েছে, তুলে আনি। দেখুন আমি সঙ্গে ঝুড়িও নিয়ে এসেছি আর ডুমুরগুলো তুলে নেব। এই ডুমুরটা কিন্তু খাওয়া যায়, দেখুন এর পাতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এক ধরনের কিন্তু ডুমুর পাওয়া যায়, ওটা কিন্তু খাওয়া যায় না, কারণ ওটা যজ্ঞের কাজে লাগে বা পুজোর কাজে লাগে বলে ওই ডুমুর ফলটা কিন্তু খাওয়া হয় না। আর এই ডুমুরের পাতার ফলটা কিন্তু খাওয়া হয়। এখান থেকে আমি তুলে নিচ্ছি। দেখুন সাইজগুলো হয়েছে কত সুন্দর, গাছ ভর্তি হয়েছে একবারে। আর ডুমুর খাওয়া কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো, মেয়েদের অনেক সমস্যা থাকে, সেই রোগ থেকেও কিন্তু নিরাময় পাবেন এই ডুমুর যদি রান্না করে খান। এখন আমার ডুমুর কিন্তু একদম তোলা কমপ্লিট হয়ে গেল, পুরো এক ঝুড়ি ভর্তি হয়ে গেল। শুধু নিচটার দিকে তুলেছি, এক ঝুড়ি হয়ে গেছে। আরো উপরের দিকে কিন্তু অনেক আছে, সেগুলো আবার একদিন পরে আবার recipe করে নেওয়া যাবে। এগুলোই হলে যথেষ্ট হয়ে যাবে। চলে যাই তাহলে, এগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে যাই। দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে, ধুয়ে নিয়েছি ডুমুরটা। এটা অনেকেই কিন্তু ডুমুর রান্না করতে চান না, কারণ এর পরিষ্কার করার ভয়ে, কারণ এটা বিচিটা অনেকটা টাইম লাগে, এত টাইম কোথায়, সেই জন্য পরিষ্কার করে খেতে চান না। কিন্তু আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন বা আজকের রেসিপিটা, খুব সহজেই কিন্তু এটা ছাড়ানোও হয়ে যাবে এবং খুব সহজে বিচিটাও বের করে নেওয়া যাবে। সেটা তাহলে আপনারা পুরো রেসিপিটা জুড়ে থাকুন। এটা প্রথমে ধুয়ে তো নিয়েছি, এটা আমি থেতলে নেব একটু শিলনোড়ার সাহায্যে। এটা কিন্তু আর বটি দিয়ে কাটবো না, বটি দিয়ে কাটতে গেলে কি হবে, একটা একটা কাটবো তখন অনেকটা দেরি হয়ে যাবে। আমি শিলনোড়ায় আগে থেতো করে নেব। দেখুন শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা একটা করে কিন্তু এইভাবে আমি একটু থেতলে নেব। তাহলে রান্না করতেও সুবিধা হবে, সেদ্ধ করার পক্ষেও সুবিধা হবে। আবার এই যে বিচিগুলো ভেতরে আছে এগুলো কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে থেতলে নিতে হবে দেখুন। আর এটা আর একটা জাম বাটির মধ্যে আমি সঙ্গে সঙ্গেই রেখে দেবো, কারণ তাহলে আর কালো রঙের কষটা হবে না।
এইভাবে একটু থেতলে নিতে হবে, আর সঙ্গে সঙ্গে জামবাটির মধ্যে জল আছে ফেলে দেবো। দেখুন ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিচিগুলো ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে নেবেন, তাহলে কোনো রকম ঝামেলাও থাকবে না। সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো একদম থেতলানো হয়ে গেছে। এরপর দেখুন জামবাটির মধ্যে যে রেখেছিলাম, দেখুন কতটা বিচি কিন্তু একদম ভেসে উঠেছে। আরো ভালো করে পরিষ্কার করে এটা আবারও আমি দু তিনবার ধুয়ে নেব। দেখুন থেতলানো তো হয়ে গেছে। এরপর কিন্তু এইভাবে ভালো করে হাত দিয়ে এরকম চটকে নেব, তাহলে একদম বিচিগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। দেখুন কতটা বিচি বেরিয়েছে। এইভাবে আর একটা জামবাটির মধ্যে একদম জলটা ছেঁকে নেব। আবারও জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমার ধরানো হয়ে গেছে। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একদম কিন্তু সঠিক পরিমাপে দেবেন, কারণ একদম যেন জলটা বেশি না হয়ে যায়। তাহলে কি হবে, যখন ডুমুর ফলটা সেদ্ধ করব যাতে জলটা বেশি না হয়ে যায় সেই মাপেই কিন্তু জল দিতে হবে, কারণ ডুমুর ফলের মধ্যে অনেক রকম ভিটামিন আছে, এই জন্য জলটা কিন্তু একদম নষ্ট করব না, সেই মাপেই আমি জলটা দিলাম। সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো দিয়ে দিলাম। এরপর কিন্তু দেখুন একদম আমি মাপে জলটা দিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, এটা সেদ্ধ হতে থাক। আর এর জন্য কিন্তু মশলাগুলো আমি রেডি করে নেব। দেখুন মশলা রেডি করে নেওয়ার জন্য আজকে সম্পূর্ণ একদম নিরামিষ ভাবে রেডি করব, সেই জন্য এখন দেখুন এখানে আমি নিয়েছি চীনা বাদামটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, চীনা বাদামটা বেটে নেব। আর এখানে লাগবে চালমগজও ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে রেখেছি। আর দেখুন এখানে আদা নিয়েছি, এগুলোই দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। এগুলো বেটে নেই। দেখুন এগুলো আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন। শিলনোড়া বাটা সম্পূর্ণ স্বাদই তার আলাদা, এই জন্য আমি শিলনোড়াই বাটছি। দেখুন আদাটা একদম আমার বাটা হয়ে গেছে কমপ্লিট। এরপর বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপরে চাল মগজটা বেটে নিচ্ছি। এরপর বেটে নেব চিনে বাদাম।
দেখুন আমার বাটা কিন্তু হয়ে গেল। একদম মিহি করে বাটবেন না, আমি যেইভাবে বেটেছি দেখুন এইভাবে কিন্তু একটু আধ ভাঙা থাকবে সেরকম কিন্তু বেটে নিতে হবে, তাহলে মুখের মধ্যে পড়বে, খেতে ভালো লাগবে। তো বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবশেষে বেটে নেব গোটা জিরে। আমার জিরেটাও একদম বাটা কমপ্লিট হয়ে গেল, সবকিছু বেটে নিয়েছি। এরপর দেখে নেব কড়াইয়ের মধ্যে যে ডুমুরটা বসিয়ে এসেছিলাম কতটা সেদ্ধ হয়েছে। এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে। আর দেখুন একটু হাত দিয়ে চেক করে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। একদম কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধটাও হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি, জামবাটির মধ্যে এইভাবে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক এইদিকে, আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডুমুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালো করে এইভাবে একটু চটকে নেব। দেখুন এইভাবে কিন্তু চটকে নিতে হবে, তাহলে সুন্দরভাবে একদম মিশে যাবে। দেখুন ভালো করে একদম চটকে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনে বাদামটা যে আমি আধ ভাগা করে বেটে রেখেছিলাম, এই চিনে বাদাম বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেসন, দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন সবকিছু দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে অল্প একটু জল দিয়ে কিন্তু মাখিয়ে নিতে পারেন। আমার কিন্তু একটু জল প্রয়োজন হয়নি, কারণ ডুমুর থেকে যেই জলটা বেরিয়েছে সেটাই কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দরভাবে মাখানোটা হয়েছে। এরপর কড়াই তো বসিয়ে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। তো বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু সম্পূর্ণ আমি আজকে সর্ষের তেলেই রান্না করব, আর সর্ষের তেলেই কিন্তু ভাজবো। একদম খুব বেশি তেল দিলাম না, অল্প তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা কড়াই ভালো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে দেখুন হাতের মধ্যে নিয়ে গোল গোল করে পাক করে নিচ্ছি। কত সুন্দর গোল গোল দেখুন পাক হয়ে যাচ্ছে। আর এইভাবে একটু হাতের মধ্যে চেপে দিলাম, দিয়ে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, আপনাদের যেরকম পছন্দ সেই রকম কিন্তু করে নিতে পারেন। তবে আমার এই শেপটা করতে ভালো লাগছে, এটাই করে নিচ্ছি। দেখুন আমি দু পিঠ কিন্তু খুব সুন্দরভাবে উল্টে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে, শুধু দেখুন দেখতে দারুণ লাগছে। আপনারা কিন্তু এরকমও পুরো পকোড়া হিসেবেও খেতে পারেন, খুব ভালো লাগছে। প্রত্যেকটা আমার ভাজা সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি ছান্তা দিয়ে তুলে নেব, তাহলে তেলটা একবারে কিন্তু ঝরে যাবে।
এই রেসিপিটা একবার খেলে বন্ধুরা বারবার এরকম কিন্তু খেতে ইচ্ছে করবে, কোনো আত্মীয় স্বজন এলেও কিন্তু বানিয়ে দিতে পারবেন, এতটা টেস্টি হয়। মাছ মাংস ফেলে রেখে কিন্তু এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার সবগুলো একদম ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু একটু হালকা আঁচে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন কতগুলো ভাজা হয়েছে। দেখুন কড়াইয়ের মধ্যে তেল আছে, ভাজা তেলটা, সেই তেলেই কিন্তু রান্নাটা করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এলাচ দুটো দানা ফাটিয়ে নিয়েছি, এলাচ দানা দিয়ে দিলাম। আর একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে একটু নাড়িয়ে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। দেখুন আদাটা একদম ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সঙ্গে জিরে বাটা। এগুলো ভালো করে এরপর নাড়িয়ে ভেজে নেব। দেখুন নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মশলা বাটা যে বাটির মধ্যে ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য একটু দিলাম, কারণ আদাটা তো চিটে চিটে যায়, এই জন্য দিয়ে কিন্তু ভালো করে এইভাবে কষিয়ে নেবেন। যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে, মশলা কষানোর ওপর কিন্তু বন্ধুরা রান্নার কিন্তু দারুণ টেস্ট হয়। আর বিশেষ করে উনুনের রান্না, তারপর মশলা কষানো, অসম্ভব সুন্দর একটা recipe. দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি। এরপর আবারও আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি জিরে গুঁড়িটা ব্যবহার করলাম না, কারণ আমি জিরে বাটাটা দিয়েছি, এই জন্য আমি জিরে গুঁড়িটা দিলাম না। আপনারা যদি জিরে বাটাটা না দেন তাহলে কিন্তু জিরে গুঁড়িটা এখানে ব্যবহার করতে পারেন। দেখুন কি সুন্দর একটা কালার এসছে, শুধু দেখুন বন্ধুরা, এত সুন্দর দেখতেও হয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দই আমি দু চামচ দিলাম, কারণ একটা মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়েছি, সেই জন্য আমি একটা ছোট চামচের দু চামচ জাস্ট টক দই দিলাম। এরপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে একদম আমি দইটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর দিয়ে দেব একটু চিনি, কারণ দইটা দেওয়া আছে, টমেটোটা দেওয়া আছে, তার কারণে কিন্তু চিনিটা দিলাম, ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যত মশলাটা কষাবেন ততই কিন্তু খেতে স্বাদ হবে। দেখুন নিরামিষ ভাবেই কিন্তু রান্নাটা করছি, যাতে সবাই যারা আমিষ খান না তারা কিন্তু নিরামিষটা এরকম ভাবে করে খেতেই পারবেন।
দেখুন একদম ভালো করে কষিয়ে নিয়েছি, একবারে মশলাটা কষানো হয়ে গেছে। বুঝবেন কি করে, দেখুন বন্ধুরা একদম কিন্তু কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে পারফেক্ট ভাবে আমার কষানোটা কমপ্লিট। এরপর আমি দিয়ে দেব জল। এখানে আমি এক বাটি জল নিয়েছি, এই জলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করলাম। উষ্ণ গরম জল রান্নার মধ্যে ব্যবহার করলে খেতে ভালো লাগে। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এর থেকে আর বেশি জল দেব না, কারণ এটা মাখো মাখো খেতেই ভালো লাগে। একটু ফুট আসুক। দেখুন রান্নার মধ্যে একদম কিন্তু ফুট চলে এসছে। এরপর আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আর একটা জিনিস এর মধ্যে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি আগে থেকে যে বেটে রেখেছিলাম চালমগজটা, চালমগজটা আমি নামানোর আগেই জাস্ট একটু দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। চালমগজ কিন্তু প্রথমে দিলে কি হয় না, তার টেস্ট থাকে না, খেতে ভালো লাগে না। সেই জন্য রান্না নামানোর আগেই কিন্তু দেবেন, এর সম্পূর্ণ টেস্ট আরো দারুণ হবে। আর এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে জাস্ট নামিয়ে নেব। একদম কিন্তু গা মাখা করে নিয়েছি, কালারটা যেরকম হয়েছে দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের দাদা ভাই তো চলে এসছে, খেতে দিয়ে দিই। আজকে কিন্তু কলা পাতাই খাবে।
তাড়াতাড়ি দাও, সেন্টে জিভ দিয়ে জল চলে এসেছে পুরো। ততক্ষণ থেকে ডাকছো।
রান্না হয়ে গেছে, কতক্ষণ রান্না করে তারপর ডাকছি, তুমি এরপর এলে। দেখি হাতটা সরা।
একটু গ্রেভি একটু বেশি করে দাও, এইখানটায় দাও। আহ
যা গন্ধ উঠছে বন্ধুরা, কি বলবো, হেব্বি গন্ধ উঠছে কিন্তু। নাও খাও দেখি।
উম এত সুন্দর হয়েছে,
এটা কি দিয়ে বানিয়েছি বলো তো?
মাছ মাংসকে হার মানাবে, বুঝতেই পারছি না এত সুন্দর হয়েছে।
কি দিয়ে বানিয়েছি বলো তো? এটা ডুমুর হয়েছিল না গাছে, সেই ডুমুর দিয়েই আজকে রান্নাটা করেছি।
হ্যাঁ, বাহ, এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না।
আর ঠাকুমা কিন্তু এখনো একটু শুয়ে আছে, আসেনি এই মুহূর্তে, ঠাকুমার জন্য রেখে দিচ্ছি, পরে খেয়ে নেবে।
হুম,
আপনাদের দাদা ভাই তো আঙুল চেটে পুটে একদম খাচ্ছে। আর তাহলে আপনাদের কিন্তু রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা। এই ডুমুর দিয়ে কিন্তু অনেক রকম recipe করা যায়। চিংড়ি মাছ দিয়েও রান্না করলে ভালো লাগে, মাংসের মতন কষা কষা করলেও ভালো লাগে। যেরকম রান্না করবেন কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। তাহলে না, সত্যি এত সুন্দর এরকম একটা নিরামিষ পদ যদি রান্না করেন, আমি তো বলছি গ্যারান্টি দিয়ে একদম মাছ মাংস সরিয়ে রেখে খাবেন।
মাছ মাংস আর খেতে ইচ্ছে করবে না। এত সুন্দর হয়েছে।
বন্ধুদের ভালো লেগেছে নিশ্চয়ই। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। তুমি আর একটু গ্রেভিটা নেবে না?
হুম, দাও, না বলবো না।
টাটা।